আসসালামু আলাইকুম, হ্যালো, আমি তন্ময় এবং Trade and Learn with Tonmoy চ্যানেলের প্রথম আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কাদের ট্রেডিং করা উচিত এবং কাদের ট্রেডিং করা উচিত নয়। ট্রেডিং হতে পারে আপনার জন্য একটি শক্তিশালী আয়ের উৎস, কিন্তু সবাই এর জন্য উপযুক্ত নয়। তাই ট্রেডিং ক্যারিয়ারের শুরুতেই এই বিষয়ে স্পষ্ট ধারণা রাখা উচিত, না হলে সময় এবং আর্থিক দুটোরই অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। প্রথমে বলে রাখি, আমি কোনো প্রফেশনাল ভিডিও মেকার না, আর এটাই আমার চ্যানেলের প্রথম ভিডিও, তাই ভিডিওর কোয়ালিটি, এডিটিং সহ ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা জানব কাদের ট্রেডিং করা উচিত এবং ট্রেডিং করতে হলে কিছু গুণ এবং দক্ষতার প্রয়োজন। চলুন দেখি। নাম্বার 1, মনস্তাত্ত্বিক স্থিরতা। যারা মানসিকভাবে স্থির এবং চাপ নিতে সক্ষম তাদের জন্য ট্রেডিং উপযুক্ত। সত্যি বলতে ট্রেডিং নিয়ে যত কথাই শোনা যাক বা যত কিছুই বলে মানুষ, তার মধ্যে এই জিনিসটাই সবথেকে গুরুত্বপূর্ণ। ট্রেডিংয়ের মধ্যে সবসময় ওঠানামা থাকে, আর অস্থির মন নিয়ে এই সাইক্লিক্যাল চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা কঠিন। তাই যাদের ধৈর্য এবং মনস্তাত্ত্বিক শক্তি রয়েছে তারাই সফল হতে পারেন। নাম্বার 2, গণনা এবং বিশ্লেষণ ক্ষমতা। যারা হিসাব নিকাশ করে সব কিছু করতে ভালোবাসে এবং মার্কেটের প্রবণতা বিশ্লেষণ করতে সক্ষম, তারা সফল ট্রেডার হতে পারেন। সাথে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং এই বাকি অন্যান্য বিষয়গুলো বোঝা খুবই গুরুত্বপূর্ণ। নম্বর 3, ধৈর্য ও পরিকল্পনা। ট্রেডিং মানুষের দেখানো, বলা বা কারোর শো অফ করা দেখে সহজ ভাববেন না। সফল হতে হলে, এখানে টিকতে হলে দীর্ঘমেয়াদী লাভের জন্য ধৈর্যশীল হতে হবে। সব কিছুর জন্য দীর্ঘমেয়াদী প্ল্যান করতে হবে। এখানে আপনি আসলেন বা দেখলেন আর রাতারাতি সফল হয়ে গেলেন, এমন কখনোই সম্ভব না। এমনভাবে ট্রেডিং সেক্টরে আসলে আপনি অনেক বড় বিপদের সম্মুখীন হতে পারেন। নাম্বার 4, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো ইনভেস্টের ক্ষমতা। মানে আপনি মার্কেটে কতটুকু বিনিয়োগ করতে পারছেন এর উপরেও নির্ভর করে আপনার সফলতার হার। কেননা আপনি যত বেশি বিনিয়োগ করবেন আপনার সুযোগ তত বেশি। আপনি হয়তো কয়েকটা ট্রেড লস করলেন, পরপর কিছুবার ভুলভাল ট্রেড নিলেন, কিন্তু আপনার মানি ব্যাকআপ আছে যথেষ্ট। আপনি ভালো সেট আপে ট্রেড নিলেন, আপনি ভালো ভাবে এন্ট্রি নিলেন, তারপরেও মার্কেট আপনাকে লস দেবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনার যদি যথেষ্ট মানি ব্যাকআপ থাকে, আপনার যদি ইনভেস্টের ক্ষমতা ভালো থাকে, তাহলে আপনার জন্য ট্রেডিং। আর ট্রেডিংয়ে ইনভেস্টমেন্টটা কেন গুরুত্বপূর্ণ সেটার জন্য বুঝতে হবে যে আপনার ইনভেস্টমেন্ট যদি বেশি থাকে, তার মানে আপনি ট্রেডিং করার জন্য আলাদাভাবে ইনভেস্ট তৈরি করেছেন। সেক্ষেত্রে আপনার লস হলে বা মার্কেটে যদি আপনার কোনো সময় খারাপ অবস্থার সম্মুখীন হতে হয়, তাহলে আপনার সেটা ইফেক্ট পড়বে না। বাট যদি আপনার ইনভেস্টের ক্ষমতা কম হয়, বাজে ইনভেস্ট নিয়ে আপনি ট্রেডিং করতে আসেন, সেক্ষেত্রে আপনি অনেক ক্ষতির সম্মুখীন হবেন। আচ্ছা, এবার আমরা আলোচনা করব ট্রেডিং কাদের জন্য না। এখন আসি ট্রেডিংয়ে কাদের আসা উচিত নয়? এতক্ষণ যেগুলো বললাম এগুলো না থাকলে ট্রেডিং আপনার জন্য না। ট্রেডিং শুরু করার আগে আপনার কিছু বিষয় খেয়াল রাখতে হবে, এগুলো না মেনে চলতে পারলে এই পথে না আসাই ভালো। প্রথমত, ঝুঁকি নিতে না পারা। যারা ঝুঁকি নিতে ভয় পান বা স্ট্রেস মোকাবেলা করতে পারছেন না, তাদের জন্য ট্রেডিং মোটেও ভালো না। ট্রেডিংয়ে সর্বদা লাভের থেকে ক্ষতির সম্ভাবনা থাকে এবং যারা এই ঝুঁকি নিতে প্রস্তুত নয় তারা সহজেই বড় ক্ষতির মুখোমুখি হতে পারেন। এখানে ঝুঁকি ছাড়া কোনো কিছুই সম্ভব না। দ্বিতীয়ত, অস্থির বা আবেগপ্রবণ ব্যক্তি যারা আবেগের বশে সিদ্ধান্ত নেয় তাদের জন্য ট্রেডিং না। সবসময় যে আপনার আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত সঠিক হবে এমন না। ট্রেডিংয়ের সবচেয়ে বড় শত্রু হলো এই আবেগ। এটা নিয়ন্ত্রণ ও সঠিকভাবে করতে না পারার কারণেই বেশিরভাগ মানুষ ট্রেডিংয়ে লস করে। ট্রেডিং এর সময় আপনাকে তাড়াহুড়ো বা আবেগ দ্বারা পরিচালিত না হয়ে তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি একবার আবেগের বশে সিদ্ধান্ত নেন তো হয়তো দেখা গেল আপনার সেই সিদ্ধান্তটা সঠিক হয়েছে, কিন্তু বারবার যে আপনার আবেগের বশে নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক হবে তাই না। আপনি আবেগের বশে বারবার সিদ্ধান্ত নিচ্ছেন, একের পর এক ভুল হচ্ছে, আপনি আরও রেগে যাচ্ছেন, আপনি আরও আবেগের বশে সিদ্ধান্ত নিচ্ছেন। এমন করতে করতে একটা পর্যায়ে আপনি অনেক বড় ক্ষতির সম্মুখীন হবেন। এবং এই আবেগ নিয়ন্ত্রণটা বা ইমোশন কন্ট্রোলের ব্যাপারটা অনেক বড় বড় ট্রেডাররাও ঠিকমতো কাজ করতে পারে না, কারণ আমরা মানুষ, আমাদের মধ্যে আবেগ আছেই। সো এই আবেগ যারা কন্ট্রোল করতে পারে বা আবেগের প্রতি মোটামুটি নিয়ন্ত্রণ আছে তাদের জন্য ট্রেডিং। আর আবেগপ্রবণ ব্যক্তি বা অস্থির মন এমন ব্যক্তির জন্য আসলে ট্রেডিং না। নাম্বার 3, অল্প পুঁজি নিয়ে বিনিয়োগ করা। যারা অল্প পুঁজি নিয়ে বিনিয়োগ করে তাদের জন্য ভাই ট্রেডিং না। ট্রেডিং এমন একটা সেক্টর যেখানে হচ্ছে যে অনেক বড় বড় মানুষের খেলা। এখানে নলেজের পাশাপাশি টাকার যে কী পরিমাণ দরকার সেটা আপনি যখন রিয়েল লাইফে ট্রেডিং করবেন তখন বুঝতে পারবেন। আপনি ডেমোতে ট্রেডিং করে কখনোই ট্রেডিং শিখতে পারবেন না। লিখে রাখেন আমার কথা, আপনি ডেমোতে ট্রেডিং করে কখনোই ট্রেডিং করতে পারবেন না। ডেমোতে আপনি হাজার হাজার ডলার পাবেন, মন মতো ট্রেড নিতে পারবেন। ডেমোতে যদি ট্রেড করে ট্রেডিংই শেখা যেত কখনোই ব্রোকার আপনাকে ডেমো ব্যালেন্স দিয়ে রাখতো না। ডেমোতে দেখবেন হাজার হাজার মানুষ প্রফিট করে, কিন্তু রিয়েল ব্যালেন্সে তারা প্রফিট করতে পারে না। সো এই যে ট্রেডিং যে যাদের না আসা উচিত তাদের মধ্যে একটা গ্রুপ হচ্ছে অল্প পুঁজি নিয়ে বিনিয়োগ করা। আপনি ডেমোতে অনেক ডলার পাচ্ছেন, কিন্তু আপনি যখন ডিপোজিট করছেন খুবই অল্প পুঁজি নিয়ে, আপনি কয়েকটা ট্রেড লস করছেন, তখন আপনার হাতে আর কোনো ব্যাকআপ পরিকল্পনা নেই। যেমন ধরুন আপনাকে কোনো বড় ভাই বলছে কারোর পাল্লায় পড়ে যে আমার গ্রুপে আসো, আমার লিঙ্কে অ্যাকাউন্ট করো, $10 দিয়ে শুরু করো। ভাই বিশ্বাস করেন $10 দিয়ে কোনো ট্রেডিংই হয় না। এখন যারা হচ্ছে ভিডিও থাম্বনেলে দেখায় যে এই সেই, আসলে তারা ভিউজ পাওয়ার জন্য বাস্তবতাগুলোকে লুকায়। কখনোই অল্প পুঁজি দিয়ে এই $10 $20 এগুলো দিয়ে ট্রেডিং হয় না। হ্যাঁ, কেউ বলতে পারে যে পারে সে $10 দিয়েও ট্রেডিং করতে পারে। ভাই এটা মোটেও ভাই জুয়া না যে আপনি মেরে দিলেন আর হচ্ছে আপনার ভাগ্যে বাইরে গেল, হয়ে গেল। সো এভাবে হবে না, আপনাকে এইখানে ভালো পুঁজি রাখতে হবে। আপনি কারোর কথায় পরিচিত হয়ে আপনার অল্প ক্যাপিটাল সেটা নিয়ে আসবেন আর নষ্ট করবেন বারবার, শুধু সেটাই হবে। আর অল্প পুঁজি নিয়ে বিনিয়োগ করা বলতে আর একটা কথা আছে যে আপনার যেই পুঁজিটা আপনি বিনিয়োগ করবেন সেটা লস হলেও ট্রেডিং এমন একটা বিষয় যে এখানে আপনি লস হইতেই পারে, এটা মাথায় রাখতে হবে। সো আপনি যেই পুঁজিটা নিয়ে আসছেন এইটাকে আপনি যে কোনো সময় লুজ করতে পারেন। সো আপনি এখন লোন নিয়ে নিয়ে আসছেন বড় ক্যাপিটাল করার জন্য, বা হচ্ছে পুঁজি মোটামুটি একটা ছোটো পুঁজি হলেও মানে স্ট্যান্ডার্ড একটা পুঁজি আপনি তৈরি করছেন ধার করে, এটাও বোকামি। মানে এক কথায় আপনার এমন একটা ব্যালেন্স দরকার যে ব্যালেন্সটা নষ্ট হলেও আপনার কোনো ইফেক্ট পড়বে না। আপনার একটা চাকরি আছে বা আপনার আলাদা ইনকাম সোর্স আছে, বা এই টাকাগুলো আপনার গোছানো টাকা, এই টাকাগুলো দিয়ে আপনি কিছু করতে চাচ্ছেন। যদি ভুল হয় আপনার প্ল্যানিংয়ে টাকাটা নষ্ট হতে পারে। এমন মাইন্ড সেট আপ নিয়েই ট্রেডিংয়ে আসা উচিত। যাদের এমন মাইন্ড সেট আপ নাই, আমার টাকা আছে কিছু, আমি কারোর কে দেখলাম ট্রেডিং করে এই সেই করে ফেলছে, তো এমন যদি করেন তো আপনার হচ্ছে যে ভাই ওই টাকাগুলো পুরাই লস হবে, আমি আপনাকে লিখে দিতে পারি। সো অল্প পুঁজি নিয়ে ট্রেডিংয়ে না আসার চেষ্টাই করবেন সবসময়। আর সবথেকে গুরুত্বপূর্ণ, মানে যাদের ট্রেডিংয়ে আসা উচিত না তাদের হচ্ছে যে যারা না শিখে ট্রেডিং করতে চায়, মানে ওই যে সেম কথা, না শিখে ট্রেডিং করতে চাওয়া বলতে আপনি কাউকে দেখলেন, কোনো বড় ভাই বললো আমার সিগন্যাল নিয়ে ট্রেড করো, এই করো সেই করো, আপনি ভাই নিজে কিছুই জানেন না। সো আপনি অন্যের সিগন্যাল নিয়ে কখনোই ট্রেডিং করতে পারবেন না, এটা আপনি লিখে রাখতে পারেন। একদিন দুই দিন প্রফিট করবেন, বাট অন্যের সিগন্যাল নিয়ে কেউ প্রফিট করতে পারবে না। তাহলে এই সেক্টরে সবাই বড়লোক হইতো, তাই না? আর যারা সফল তারা তো সব বেশিরভাগই মানুষ হচ্ছে যে দেখেন যে সিগন্যাল ছাড়ছে, এই করছে সেই করছে, অন্যরা কপি করছে, তো তারপরেও কেন এত লুজার? এর পিছনে অনেক কারণ আছে না শিখে ট্রেডিং করা। এখন না শিখে ট্রেডিং করা বলতে ট্রেডিংয়ে হচ্ছে শেখার মধ্যে অনেক কিছু আছে, যে ট্রেডিংয়ে শুধু হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, মার্কেটের চার্ট বোঝা এমন না, অনেক কিছু শেখার আছে। ইন্ডিকেটরের ব্যবহারগুলা, ইন্ডিকেটর দিয়ে ট্রেডিং হয় না ঠিক আছে, তারপরে আপনাকে নলেজ লাগাবে যে আপনি বিভিন্ন একটা সেট আপ তৈরি করবেন, নিজের স্ট্র্যাটেজি তৈরি করবেন, মার্কেটে কোনটা কী বলে, মার্কেটের বেসিক থেকে অনেক দূর অবধি আপনি শিখবেন। সো অনেক কিছু শেখার আছে, না শিখে আপনি কখনোই ট্রেডিং করতে পারবেন না। না শিখে যারা ট্রেডিংয়ে আসতে চায় তাদের জন্য ভাই মোটেও ট্রেডিং না। আর প্রথম দিকে আমি যেই যে বললাম যে কাদের জন্য ট্রেডিংয়ে আসা উচিত, ওই বিষয়গুলো তাদের মধ্যে নাই, সো তাদের তো ট্রেডিং ইগনোর করা উচিত। পরে যে ধাপগুলো বললাম এগুলো যদি আপনার নিজের মধ্যে না থাকে বা হচ্ছে যে না আনতে পারেন, তাহলে ট্রেডিং আপনার জন্য না।
সুতরাং ট্রেডিং করার আগে নিজের প্রস্তুতি এবং মানসিক যাচাই করা খুবই জরুরি। যদি আপনি যথাযথ পরিকল্পনা, ধৈর্য এবং ঝুঁকি মোকাবেলার সক্ষমতা রাখেন, তবে ট্রেডিং হতে পারে আপনার জন্য অনন্য একটি ইনকামের উৎস। তবে আপনি অস্থির, আবেগপ্রবণ বা ঝুঁকি নিতে অনিচ্ছুক হন, তাহলে ট্রেডিং আপনার জন্য না। এখন আপনি যদি মনে করেন যে ট্রেডিং আপনার জন্য উপযুক্ত, তাহলে অবশ্যই এটি আগে শিখতে শুরু করুন, সঠিকভাবে প্রস্তুত হন, নিজের সেট তৈরি করুন, নিজের মাইন্ডসেটকে তৈরি করুন, তারপরে ট্রেডিংয়ে আসার চেষ্টা করুন। আপনাদের ট্রেডিং জার্নিটা অনেক সুন্দর হোক এই দোয়াই করি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের সামান্য হলেও ভালো লেগেছে এবং আপনাদের উপকারে এসেছে। আপনাদের ট্রেডিং নিয়ে আরও যে কোনো কিছু প্রশ্ন থাকলে বা আরও যে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাকে পার্সোনালি মেসেজ করতে পারেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ট্রেডিং সম্পর্কিত যে কোনো সহযোগিতা ও সাহায্যের জন্য এবং যে কোনো বিষয় জানার জন্য আপনারা আমাকে নক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আমি যেহেতু নতুন ইউটিউবে ভিডিও বানানো শুরু করছি, চাইলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং আমাকে সাপোর্ট করতে পারেন, যেন আমি আপনাদের জন্য শিক্ষামূলক ও ট্রেডিং রিলেটেড আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আনতে পারি।